নিম্নচাপের জেরে ফের কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। আবহাওয়ার উন্নতি কবে থেকে জানালো হাওয়া অফিস। তো ফের নিম্নচাপের জেরে আবারও কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, এই বৃষ্টি আরও কতদিন ধরে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিম্নচাপ সরছে ঝাড়খণ্ডে, সোমবার শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে। আপাতত ঝাড়খণ্ড ও লাগোয়া পশ্চিমের কিছু জেলার উপর অবস্থান করেছে এই নিম্নচাপ, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। যদিও বৃষ্টির কমতি নেই সপ্তাহের শুরুর দিনেও। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে রাজ্যের বেশ কিছু জেলায়। কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনভর? কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনভর? সোমবার ও মঙ্গলবার 17 September দক্ষিণবঙ্গের নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে আরও 4 জেলায়। আগামী 2 ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে। মঙ্গলবার 16 September থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে সোমবার পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় আবহাওয়ার উন্নতি হবে, বৃষ্টির সম্ভাবনা কমবে সোমবার থেকেই। দমকা ঝোড়ো বাতাস বইবে সমুদ্রে। মৎস্যজীবীদের সোমবারেও সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কলকাতায় সোমবার মূলত মেঘলা আকাশ, বেলার দিকে বৃষ্টি কমবে। দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা অনেকটাই ইতিমধ্যেই কমে গেছে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 25.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 1.3 ডিগ্রি সেলসিয়াস কম। গতকাল রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 6.6 ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 95 থেকে 98%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা থাকবে 25 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে 36 মিলিমিটার।